আসন্ন লোকসভা নির্বাচনে আবারও প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই দেখতে চান নবদ্বীপ হ্যান্ডলুম বিভাগের ইনচার্জ শেখ সুরমান আলী মণ্ডল। এদিন তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ অভিযোগ তুলে ধরলেন। শেখ সুরমান আলী মণ্ডল আরও জানান, হ্যান্ডলুমের ক্ষেত্রে দুর্নীতি ও তছরূপ করেছে রাজ্য সরকার। তিনি জানান, কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন বহু মানুষ ও তাদের পরিবার। তার এই কথাকে সমর্থন জানান হ্যান্ডলুম বিভাগের মথুরাপুর সেল ইনচার্জ ও কলকাতা নর্থ ডিস্ট্রিক্টের ইনচার্জরা।
নিয়ে কি বলবেন এবং হ্যান্ডলুমের যে বিষয়টা আপনাকে দেখেছি বারংবার সরব হতে, সব মিলিয়ে আজকের দিনে আপনি আমাদের দর্শকদের কি বলতে চান?
আমি সুরমান আলী মণ্ডল। মাননীয় নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে আমাদের ভারতবর্ষে সব থেকে মুসলিমরা উপকৃত হয়েছে। যেমন নরেন্দ্র মোদীজির প্রকল্পের মাধ্যম দিয়ে সেটা বাস্তবায়িত করেছে ত্রিপুরা গভর্নমেন্ট। মুসলিম মেয়েদেরকে ডিএড, বিএড এবং নার্সিং ট্রেনিং কলেজে সমস্ত পড়াশোনার খরচ ত্রিপুরা গভর্নমেন্ট করেন বা সেই সুযোগ সুবিধা মুসলিম মহিলারা পান। কেন্দ্র সরকারের মোদিজির উন্নত প্রকল্পের বাস্তবায়িত করে আজ উত্তরপ্রদেশে মুসলিম ডিভোর্সিরা ভাতা পান। আজ নরেন্দ্র মোদীজির উন্নত প্রকল্পের মাধ্যমে শিক্ষার মাধ্যম দিয়ে আজ বিহার, আজ আসাম, সেখানকার মুসলিম মহিলারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে প্রথম হন। আজ ভারতবর্ষে তিরিশটি আইটিআই কলেজ তৈরি করেছেন, ছটি পলিটেকনিক কলেজ তৈরি করেছেন নরেন্দ্র মোদীজি। এবং মুসলিমদের শিক্ষার জন্যে বিভিন্ন স্টেটে হোস্টেলের টাকা দেওয়া হয়। সেই হোস্টেলের টাকা পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের ব্যয় করা হয় না, সেটা আত্মসাৎ করে বর্তমান তৃণমূল গভর্নমেন্ট। মাননীয় নরেন্দ্র মোদীজির উন্নত প্রকল্পের মাধ্যম দিয়ে ভারতবর্ষে নিট কোচিং ছাত্রছাত্রীদেরকে নরেন্দ্র মোদীজি টাকা দেন, আর সেই শিক্ষা নিয়েই বা তার মাধ্যমেই পশ্চিমবাংলার এবং বিভিন্ন স্টেটে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে মুসলিম ছেলেমেয়েরা সুযোগ পেয়ে তার ডাক্তারি পড়াশোনা করছেন এবং প্রত্যেকটা হসপিটালে পশ্চিমবাংলার বুকে আপনারা খোঁজ খবর নিন। আজ নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে আসার পর থেকে পশ্চিমবাংলার বিভিন্ন হসপিটালে মুসলিম ছেলেমেয়েরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে ডাক্তার এবং ডাক্তারি পড়াশোনা করছেন।
আজ আমরা নরেন্দ্র মোদীজির আমলে বিক্ষুব্ধ কয়েকটি ঘটনা বাদ দিয়ে ভারতবর্ষের বুকে মুসলমানরা আজ আমরা শান্তিতে বসবাস করছি, যেটা মুসলিম প্রধান দেশে এতটা শান্তি অনুভব করতে পারেন না। যেমন বাংলাদেশ আজ যে বিশ্বের বুকে নোবেল পুরস্কার পেয়েছেন, ইউনূস তাকে জেলে ঢুকিয়ে দিয়েছেন। আজ পাকিস্তানি, আফগানিস্তানে মুসলিম মুসলিমকে খুন করছেন। সেই হারে আমরা ভারতবর্ষের মুসলমানরা আমরা শান্তিতে বসবাস করছেন। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মুসলিম মন্ত্রী থেকে মাননীয় নরেন্দ্র মোদীজি বিভিন্ন তাদের সাথে সম্পর্ক রেখে বিজনেসের মাধ্যম দিয়ে ভারতবর্ষের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে উঠেছেন এবং সৌদিতে বাদশার সঙ্গে সম্পর্ক রেখেই দু লক্ষ আজ হাজিদের কোটা বাড়ি নিয়ে এসছেন মাননীয় নরেন্দ্র মোদীজি।
অর্থাৎ সামনেই লোকসভা নির্বাচন, তার প্রাককালে প্রধানমন্ত্রী হিসেবে আবার আপনি নরেন্দ্র মোদীকে দেখতে চান, তাই তো?
ভারতবর্ষের বুকে চারশোর উপরে সিট নিয়ে আমরা বিজেপি গভর্নমেন্ট ক্ষমতায় আসবো। আমরা নরেন্দ্র মোদীজির উন্নত প্রকল্পের এটাকে হাতিয়ার করেই।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির হ্যান্ডলুম সেলের যে উন্নতির বিস্তার ঘটানোর জন্যে আমরা আজকের বদ্ধপরিকর এবং সততা ও নিষ্ঠার সাথে আমরা এই কর্তব্য পালন করতে চাই এবং হ্যান্ডলুম এ যারা শিল্পীরা রয়েছে তাদের সহযোগিতা করে আমরা হ্যান্ডলুম সেলটাকে আরও এগিয়ে নিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করে আগামী লোকসভাতে আবার নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে বদ্ধপরিকর।
আমরা নরেন্দ্র মোদীর যে প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সারা ভারতবর্ষ যেভাবে বিশ্বের বুকে এগিয়ে চলছে, তার বুকে পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়। কিন্তু যেভাবে মোদিজি মন কি বাত থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পগুলোতে আজ উনি হ্যান্ডলুমকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে আমাদের যারা পিছিয়ে পড়া একটা বর্গ, কিন্তু সেটা একটা সময় ভারতবর্ষে খুব গর্বের ব্যাপার ছিল। কিন্তু আজকে যেভাবে সরকারি উদাসীনতায় এটা পিছিয়ে পড়ছে, তার জন্য মোদিজি স্পেশালভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, স্বনির্ভর করার জন্য যেভাবে প্রকল্প করছে এবং সেই প্রকল্পগুলো পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হতে পারছে না একটা সরকারি উদাসীনতায়, এবং সেইখানে সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য ভোট রাজনীতিতে যেভাবে পাঁচশো এবং হাজার টাকার লোভ দেখানো হচ্ছে, তারই প্রতিবাদে আমরা মনে করি জনমানসে একটা সচেতনতা গড়ে তোলা উচিত এবং মানুষকে এগিয়ে আসা উচিত। এবং পশ্চিমবঙ্গের বুকে প্রধানমন্ত্রী যে প্রকল্পগুলো আছে সেগুলো বিভিন্ন রকম ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে বা ব্যাংকিংয়ে গিয়ে বা নেটে পোর্টালে গিয়ে খোঁজখবর নিয়ে মানুষ যদি নিজে সেভাবে উদ্যোগ নিয়ে তার উপকৃত পেতে পারেন, আমার মনে হয় যেহেতু আমাদের গভর্নমেন্ট নেই, অতএব আমরা তো সেভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারবো না সরাসরি, কারণ একটা রাজ্য সরকার আছে। তাই মানুষকে বলবো আপনারা বিভিন্ন রকম নেট বা মিডিয়ার সাহায্যে সেগুলোকে সচেতন হয়ে এগিয়ে আসুন এবং এই সরকারের ভাঁওতাবাজি মুখোশটা খুলে দিন।
Bureau report, Channel ten.